এ। বয়ে বে বয়ে বে বে বে। কয়েকে কয়েকে কে কে।
রয় রে রয় রে রে রে। ঝয় ঝে ঝয় ঝে ঝে ঝে। রয় রে রয় রে রে রে।
এটা রয় রে রয় রে। কি অক্ষর এটা? কে বলো না।
ধ।
হ্যাঁ, এবার বলো।
ধয় দে ধয় দে ধে ধে।
হ্যাঁ, আবার বলো।
কয়েকে কয়েকে কে কে।
তুমি সব বলো।
ধ উদু ধ উদু ধুধু।
ধৌদু ধৌদু।
কয়েকে কয়েকে কে কে। রে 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 রে। ধয়ে যে ধয়ে যে যে যে। বয়ে বয়ে বে বয়ে বে বে বে। ধয়ে দে ধয়ে দে ধে ধে। রয়ে ঝয় যে ঝয় যে ঝে ঝে। বয়ে বে বয়ে বে বে বে। কয়েকে কয়েকে কে কে। রয়ে রে রয়ে রে রে রে। ধয়ে দে ধয়ে ধে ধে ধে। ঝয়ে ঝে ঝয়ে ঝে ঝে ঝে। বয়ে বে বয়ে বে বে বে। কয়েকে কয়েকে কে কে। রয়ে রে রয়ে রে রে রে। ধয়ে ধে ধয়ে ধে ধে ধে। ধয়ে ধে ধয়ে ধে ধে ধে।
কারো পড়া বাদ দিতেছে না, খুব দারুণ একটা ব্যাপার।
বয়ে বে বয়ে বে বে বে। রয়ে রে রয়ে রে রে রে। কয়েকে কয়েকে কে কে। ঝয়ে ঝে ঝয়ে ঝে ঝে ঝে। ধয়ে দে ধয়ে দে ধে ধে। রয়ে রে রয়ে রে রে রে। কয়েকে কয়েকে কে কে। ধয়ে ধে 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 ধে। বে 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 বে। জ জ জ জ জ জ। রয়ে রয়ে রে রয়ে রে রে রে। কয়েকে কয়েকে কে কে। ধয়ে ধে ধয়ে ধে ধে ধে। ঝয়ে ঝে ছয়ে ঝে ঝে ঝে। বয়ে বে বয়ে বে বে বে। কয়েকে কয়েকে কে কে। বয়ে বে বয়ে বে বে
বয়ে বে বয়ে বে। সাফি ওদিকে তাকাও। বয়ে বে বয়ে বে। কি? বেবে বেবে। আবার বলো রয়ে রে রয়ে রে। রয়ে রে রয়ে রে কি? রে রে। আবার বলো ধয়ে দে ধয়ে দে। বাবা সুন্দর। আবার বলো কয়েকে কয়েকে। কয়েকে কয়েকে। কে কে? কে কে। আবার বলো, বলো ঝয়ে যে ঝয়ে যে। যে যে সুন্দর। আরে সরো, দেখতে পাবে না। তাকা ওদিকে বলো। বয়ে বে বলো। ওদিকে তাকাও। রয়ে রে। ধয়ে বলো। আবার বলো।
কয়েকে কয়েকে কে কে। ধরে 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 রয়ে রয়ে রে রে। বইবে বইবে বেবে। কয়েকে কয়েকে কি কি।
কয়েকে কয়েকে।
কয়েকে কয়েকে কে কে। ধরে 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 ধরে।
সুন্দর। নুরিয়া বলো এবার। তাকাও ওদিকে। বয়ে।
বয়ে বে বয়ে বে বে বে।
রয়ে।
লে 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 লে।
ধয়ে।
ধয়ে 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 ধয়ে।
কয়ে।
কয়ে কে কয়ে কে কে কে।
কে কে।
কে কে।
ঝয়ে।
ছয়ে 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 ছয়ে।
ঝে ঝে না ঝে ঝে।
ছে ছে।
ঝয়ে ঝে ঝয়ে ঝে।
ছয়ে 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 ছয়ে।
এই গেল আমাদের এ দিয়ে পড়া, তাই না?
এ।
আজকে কি আমরা নতুন পড়া দিব না ওইগুলোই পড়বো?
ওই পড়বো।
তো এই গেল আমাদের এ দিয়ে পড়া। আমাদের এখন পর্যন্ত কি কি হয়েছে? বড়, ঝ, বড়, ধক, ঝ, আ। আজকের পড়া ছিল এ। তাহলে আজকে আমরা পড়া দিব না, কালকেও এ পড়াই থাকবে, কেমন?